আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব মজাদার একটি পাউরুটির ডেজার্ট রেসিপি। যারা ঘরে কিছু ট্রাই করতে চাচ্ছেন ঈদ উপলক্ষে এটা ট্রাই করতে পারেন। এটা ট্রাই করলে বারবার কিন্তু এটা ট্রাই করতে ইচ্ছা হবে। এজন্য ফার্স্টে আমি কিছু স্লাইস করা ব্রেড নিয়ে চার সাইড থেকে কিন্তু ব্রাউন কালারগুলো কেটে নিচ্ছি। এরপর মাঝামাঝি দিয়ে একটা লম্বা করে কেটে নিলাম। এরপর একটি গ্লাস নিয়ে আগে থেকে জাল করে রাখা দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা একটু ঘন করে জাল করে নিতে হবে। এরপর আমি এর মধ্যে হোয়াইট কালার হুইপ ক্রিমটা ইউজ করছি। আমি এটা ট্রপিক্যাল হুইপ ক্রিম ইউজ করেছি, এটা হাফ কাপ ইউজ করেছি। এরপর এর মধ্যে এক চা চামচ চিনি দিয়ে দিলাম। এটা গুলিয়ে এক সাইডে রেখে দিব। এরপর আমি প্যানে তেলটা গরম করে ব্রেডগুলা সুন্দর করে কিন্তু ব্রাউন কালার করে এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে। যখন দুই সাইডটাই ব্রাউন কালার হয়ে যাবে তখন একটা স্ট্যান্ডের সাহায্যে এটা তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। সবগুলো আমি এই প্রসেসে ভেজে নিব। এরপর ক্যারামেলটা তৈরি করার জন্য প্যানে 1/4 কাপ চিনি দিয়ে এটা যখন ক্যারামেলের কালার চলে আসবে তখন এর মধ্যে হাফ কাপ হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। এরপর সুন্দর করে নেড়ে চেড়ে একটা ক্রিমি ক্রিমি ভাব যখন আসবে তখন এটা আমি বন্ধ করে ঠান্ডা হওয়ার জন্যে রেখে দিব। এরপর এটা আমি সেট করার জন্যে এক সার্ভিং বোল নিয়ে নিয়েছি। এরপর প্রথমে এক লেয়ার আমি যেই ব্রেডটা ভেজে রেখেছিলাম এক লেয়ার দিয়ে দিব। এরপর যেই ক্রিমটা তৈরি করে রেখেছিলাম দুধের সেটা দিয়ে দিব। এরপর আগে থেকে বিট করে রেখেছিলাম হুইপ ক্রিমটা, সেটা সুন্দর করে উপর দিয়ে এক লেয়ার দিয়ে নিচ্ছি। এরপর একটু ক্যারামেলের ক্রিমটাও হালকা একটু দিয়ে নিচ্ছি। এরপর সেম প্রসেসে আমি আবার আরেকটা লেয়ার সাজিয়ে আবার ওর উপর দিয়ে দুধের ক্রিমটা দিয়ে আবার হুইপ ক্রিমটা দিয়ে ক্যারামেলের ক্রিমটা কিন্তু সম্পূর্ণ ঢেলে দিব। এরপর সুন্দর করে একটু চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে চার সাইডে দিয়ে দিলে সুন্দর একটি কিন্তু ডিজাইন হয়ে যাবে উপর দিয়ে। এটা একবার তৈরি করে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না যে কতটা টেস্ট হয়েছে। এরপর উপর দিয়ে কিছু বাদাম কুচি ছিটিয়ে দিচ্ছি। এই তো আমার এই ডেজার্টটা কিন্তু একদম রেডি। এটা চাইলে কেউ নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারবেন আধা ঘন্টা পর থেকে। আবার কেউ চাইলে এখনই খেয়ে নিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন। পরবর্তী রেসিপি দেখার জন্য সবার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।